হাসিনা সরকারের পতনের পর আমরা বিভিন্ন ধরনের সভা সমাবেশ বিভিন্ন ধরনের বিতর্ক আলোচনা সেগুলোর মধ্যে আমরা গেছি এবং সারা দেশেই আমরা দেখতে পেয়েছি যে বহু ধরনের আলোচনা হচ্ছে এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে সেই সমস্ত আলোচনার বিষয়বস্তু ছিল কিভাবে পরিবর্তনগুলো করা যায় বাংলাদেশে কোন পথে পরিবর্তন হবে বৈষম্যহীন বাংলাদেশ কিভাবে দাঁড়াবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ কিভাবে দাঁড়াবে সেগুলো নিয়ে আলোচনা মত বিনিময় বিতর্ক প্রকাশনা এগুলো একটা জোয়ার তৈরি হয়েছিল পাঁচই আগস্টের করে। আজকে আমরা যে সমাবেশে দাঁড়িয়েছি সেটা হচ্ছে একটা প্রত্যাশা ভঙ্গের জায়গা কিংবা যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তার মধ্যে যে নতুন ফ্যাসিবাদের আগমন ধরি শোনা যাচ্ছে এবং পুরো সমাজের মধ্যে যে আবার একটা নতুন ফ্যাসিবাদী শক্তি নড়াচড়া দেখা যাচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের সভা আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকরা আন্দোলন করছে বকেয়া মজুরির জন্য তাদের উপরে হামলা হয় শিক্ষার্থীরা আন্দোলন করে গণতান্ত্রিক অধিকারের জন্য কিংবা ধর্ষণের বিরুদ্ধে তাদের উপরে হামলা হয় শিক্ষকরা তাদের অধিকারের জন্য সমবেত হন তাদের উপরে হামলা হয় নারী তার অধিকারের জন্য কথা বলে তার বিরুদ্ধে একের পর এক উৎসাহ অপমান হামলা হতে থাকে সামাজিকভাবে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি বল প্রয়োগ করার কিছু শক্তি তৈরি হয়েছে আবার দেখতে পাচ্ছি যে এক ধরনের সামাজিক শক্তি যারা প্রচারের মাধ্যমে মিথ্যা মাধ্যমে উৎসার মাধ্যমে ইতিহাস বিকৃতির মাধ্যমে নিজেদের একটা ফ্যাসিবাদী শক্তি সংগঠিত করার চেষ্টা করছে এবং এখানে সরকারের ভূমিকা কি সেটি হচ্ছে সমস্যা এই অন্তর্বর্তী সরকার এমন একটা গণভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে যে গণভ্যুত্থানের প্রত্যাশা সে ছিল নতুন একটা ব্যবস্থার দিকে যাওয়ার চেষ্টা করা এবং এই সরকারের দায়িত্ব ছিল সেই গতিপথটা তৈরি করা কিন্তু দেখা গেল যে সরকার যাদের কথা বললাম যত ধরনের হামলা নীতি কথা বললাম সেগুলোই ব্যাপারে সরকারের খুবই নেতৃত্ব ভূমিকা সরকারের অস্তিত্ব আছে বলেই মনে হয় নারীর উপরে আক্রমণ হচ্ছে শ্রমিকদের উপরে আক্রমণ হচ্ছে শিক্ষার্থীদের উপর আক্রমণ হচ্ছে শিক্ষকদের উপর আক্রমণ হচ্ছে হামলা হুমকি ইত্যাদি হচ্ছে সেখানে সরকারের কোনো অস্তিত্বই নাই কোনো কোনো ক্ষেত্রে সরকারের বাহিনী এই আক্রমণ করছে না এবং বিভিন্নভাবে সমাজের মধ্যে আবার পুরোনো যে সমস্ত ভিত্তিতে এখানে ব্যবস্থা সেই সব ব্যবস্থা আনা হয়েছে এবং এর মধ্যেই আজহারুল ইসলাম সম্পর্কে রায় কথা আমরা শুনলাম আজহারুল ইসলামের পরিচয় আপনারা জানেন প্রথমে যারা কথা বলেছেন তারা জানিয়েছেন এবং আপনারা পত্রপত্রিকাটাও দেখেছেন তিনি সুনির্দিষ্টভাবে উনিশশো সালে যে যুদ্ধাপরাধী ভূমিকায় যে দল এবং সংগঠনগুলো ছিল প্রকাশ্যে এবং সেই সময়কার সংবাদপত্রে সেই সময়কার টেলিভিশনে রেডিওতে যারা সরাসরি তাদের এই অবস্থান ঘোষণা করেছে সেই সংগঠনগুলোর একটি নেতা ছিলেন তিনি সেই হিসাবে সেই সময় যে যুদ্ধাপরাধ হয়েছে তার সরাসরি তার দায়িত্ব এই এই লোকের উপরে এই এই উপরেও পথ তো তার বিরুদ্ধে এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার পরে এত বছর পরে এই প্রশ্নটা তো সবার জামাত ইসলামী চুয়ান্ন বছর পরেও কেন সেটি একটা বিতর্কের জায়গা এটা থাকতো না যদি স্বাধীনতার পরে যে বিভিন্ন সরকার এসছে তারা যদি এগুলো নিয়ে খেলা না করত আপনারা জানেন স্বাধীনতা যে বছর স্বাধীনতা হয় তার এক দেড় বছর তারপরেই দালাল সেটার একটা অপপ্রয়োগ হতে থাকে সে অপপ্রয়োগের প্রতিবার হওয়ার পরে একটা পর্যায়ে সাধারণ ক্ষমা ঘোষণা করে সেই সাধারণ ক্ষমা ঘোষণার পরে এটি যে যুদ্ধাপরাধীদের আশ্রয় লাভের শুরু তারপরে একবার পুনর্বাসন হয় তারপরে জামাত ইসলাম নামে রাজনীতি শুরু হয় তারপরে আশি দশকে যে আশি দশকে এই জালুতার রতন মতো অনেকে আজকে জামিল রতনেরও এই দিবসে এই দিনেই তাকে হত্যা করেছিল ইসলামিক ছাত্র শিবির কিন্তু আশি দশকে এরকম অনেক ঘটনা আছে অনেকগুলো প্রতিষ্ঠানে অনেক জায়গায় যেখানে ইসলামিক ছাত্রশিবির একটা সন্ত্রাসী বাহিনী হিসেবে আবির্ভূত হয়েছিল এটা তাদের পক্ষে সম্ভব হয়েছিল কারণ এশ্বাস বিরোধী আন্দোলনের মধ্যে তাদেরকে গণতান্ত্রিক শক্তি হিসেবে বৈধতা দিয়েছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট এবং বিএনপি নেতৃত্বাধীন জোট তাদের এই স্বীকৃতির মধ্যে দিয়েই জামান ইসলামের তখন পুনর্বাসন হয় একদিকে তারা এরশাদের সাথেও সহযোগিতা করতে থাকে আবার অন্যদিকে দিকে বিরোধী আন্দোলনের মধ্যে তারা একটা গণতান্ত্রিক একটা স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে এবং সেই সময় বিভিন্ন জায়গায় তারা হল দখল জমি দখল বিশ্ববিদ্যালয় কলেজ দখল করতে গিয়ে এই সহিংসতা রক্ত কাটা ইত্যাদি নানান ঘটনা করা যায় ওই ওই সময়ে উনিশশো উনানব্বই সালে যখন বাইশ ছাত্র সংগঠন হয়েছিল ছাত্র সবির ছাড়া ছাত্রলীগ ছাত্র দল সবাই মিলে বাইশ ছাত্র সংঘের সাথে বিরুদ্ধে তাদের সাথে সংঘাত হয়েছিল ইসলামী ছাত্র শিল্পী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন কর্মী তার নাম কবি তাকেও ফোন করেছিলেন ইসলামী ছাত্রসিং এবং তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র নিষিদ্ধ ছিল বহু বছর এই পাঁচ হাজার বছরের আগ পর্যন্ত তারা সেখানে বহুবার চেষ্টা করেছে কিন্তু প্রবেশ করতে তো এইভাবেই আশি দশকে তারপর নব্বই দশকে দেখা গেল আওয়ামী লীগ তাদেরকে আন্দোলনের সহযোগী বানাইলো পঁচানব্বই সালে আওয়ামী লীগ জামাত ইসলাম একসাথে আন্দোলন করেছে বিএনপি দিয়ে আবার দুই হাজার এক সালে যখন বিএনপি ক্ষমতায় গেল তখন চার দলীয় যোগ করেছে তখন মন্ত্রী হয়েছে জামাত ইসলামী যারা এই যুদ্ধপদের অভিযুক্ত ছিল তারাই মুক্তি হয়েছে সুতরাং প্রত্যেকটা তাদের ফল হয়েছে উদ্দপ্তে এবং তাদের আবিভাব এবং সেই সময় আবার প্রতিলব্ধ হয়েছে আপনারা 1992 সালে মানহ আদালতের কথা জানেন আপনারা 2010 সালের পরে যে যুদ্ধপদের বিচার হয় সেটা ওই জনমতের চাপে কিংবা প্রতিমতের চাপে হয়েছে কিন্তু এই যে একবার তাদের সাথে নেগোসিয়েশন একবার তাদের সাথে দর কষাকষি একবার তাদের তাদের সাথে আমরা নানা রকম চুক্তি এই খেলার মধ্যে আওয়ামী বিয়ে এবং খেলার মধ্যে তার কারণেই এই দল এবং তাদের সহিংসতা এবং সন্ত্রাসী তৎপরতা এটা অব্যাহত থাকতে পেরেছে এবং আজকে বর্তমান পরিস্থিতিতে পরিবর্তিত পরিস্থিতিতে তাদের মনে হয়েছে যে তারাই এখন ক্ষমতা দল তাদের হাতেই ক্ষমতা এবং সেটাই অন্তর্বর্তী সরকারের যে ভূমিকা সেই ভূমিকার কারণেও তাদের এই ধারণা তৈরি হয়েছে এখন মেয়েদেরকে টার্গেট করে আক্রমণ করলে নাতি মানলে কিংবা তাদের বিরুদ্ধে উৎসাহ রচনা করলে কিংবা কলেজ শিক্ষক নারী কলেজ শিক্ষক তার উপরে হয়রানি চালালে কিংবা বিভিন্ন জায়গায় নারী বিদেশি তৎপরতা চালালেও সরকারের কোনো ভূমিকা আমরা দিতে এবং সেগুলি যারা চালায় তাদের মধ্যে একটা চিন্তা লক্ষ্য আছে মতাদশী লক্ষ্য আছে তারা চায় না যে একটা দেশের মানুষ একটা সৃজনশীলতার মধ্যে থাকুক লিঙ্গ বৈষম্য জাতিগত বৈষম্য ধর্মীয় বৈষম্যের বাইরে একটা বৈষম্যহীন দেশের দিকে যাত্রা করে এটা তাদের রাজনীতি বা গত মধ্যে পড়ে যে ইসলামী ইসলামী ছাত্র যে ভূমিকা সেই ভূমিকায় কথাটা ওঠে এবং আমার নিজেরও এই কথা যে যারা আজকে ইসলামী ছাত্র শিবির করে কিংবা জামা ইসলামী যারা পূরণ করি তারা তো একাত্তশ সালে জন্মই নেয় মনে হয় ওখানে যে তারা তো আর যুদ্ধবরণ করে না সেই জন্যই এই কথাটা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা তো যুদ্ধাপরাধ করেন না সেই কারণে আপনারা তো যুদ্ধাপরাধের রাজনীতি কেন ধারণ করছে যুদ্ধাপরাধ করেন নাই কিন্তু যুদ্ধাপরাধের রাজনীতি যদি আপনারা ধারণ করেন একদম যুদ্ধাপরাধের সমান একটা দায় আপনাদের উপর করবে সুতরাং এখনকার যারা তরুণ বলেন তাদের এই বোধটা হওয়া দরকার যে একাত্তরের দায় তাদের উপর যুদ্ধাপরাধের জায়গাগুলো নেই কিন্তু তার যুদ্ধাপদের রাজনীতি অব্যাহত হবে এখন আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ করেছেন তিনি যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত আদালত কী সাক্ষ্য প্রমাণ এবং তদন্তের মাধ্যমে এরকম একটা সিদ্ধান্ত এসছে সেটা আমরা জানি না কিন্তু যুদ্ধাপরাধী হিসেবে একজন চিহ্নিত ব্যক্তি কী করে নির্দোষ হিসেবে রায়ে ঘোষিত হয় সেটা আমাদের প্রশ্ন ওই প্রশ্ন আমাদের থাকতেই সচ্ছল এই প্রশ্নের জবাব দিতেই হবে প্রশ্নে যারাই সংশ্লিষ্ট তাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে যে চিহ্নিত একজন যুদ্ধাপরাধী নির্দোষ হিসাবে কি করে ঘোষিত হয় হতে পারে যেমন মৃত্যুদণ্ড তার বিরুদ্ধে আগে যে মামলা হয়েছিল আওয়ামী লীগ আমলে সেটার মধ্যে সমস্যা আছে এটা সেটা নিয়ে তখনও আমরা কথা বলেছি সেই ত্রুটি সংশোধন এই আদালত করতে পারত মৃত্যুদণ্ড আমি নিজে মৃত্যুদণ্ড বিরোধী মৃত্যুদণ্ড তারা খারিজ করতে পারত তাকে জেল দিতে পারত কিন্তু যুদ্ধ করার কি এটা তো আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠা এটা প্রতিষ্ঠিত শব্দ এইটাকে তো খারিজ করা যাবে কিন্তু আদালতের ভূমিকা দেখে মনে হচ্ছে কিংবা সরকারেরও সমর্থ দেখে মনে হচ্ছে যে তাকে নির্দোষ ঘোষণা করাই ছিল লক্ষ্য তাকে যুদ্ধাপরাধী অপরাধে তাদের তিনি যে অপরাধী সেই স্বীকৃতিটা আদালতের রায়ের মধ্যে থাকা উচিত সেইটা বাদ দেওয়াটাই এই এই পুরো আদালত প্রক্রিয়ার একটা লক্ষ্য ছিল বলে মনে হচ্ছে সুতরাং এইরকম একজন চিহ্নিত ব্যক্তিকে যদি নিরপরাধ ঘোষণা করা হয় তাহলে পুরো ইতিহাসই তো পাল্টে যায় ইতিহাসের ভয়ঙ্কর বিকৃতি হয় এবং একাত্তর সালে যে লক্ষ লক্ষ শহীদ এই যে নির্যাতিত নারী কিন্তু এই যে কোটি কোটি মানুষ যারা এই লড়াইয়ের সাথে ছিলেন তাদের প্রতি একটা বেঙ্গানি করা তাদের যে পুরো অস্তিত্বকেই অস্বীকার করা তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে না তার বিরুদ্ধে তো অবশ্যই প্রতিবাদ হবে আর সেই প্রতিবাদ যখন হচ্ছে তখন আবার তাদের উপরে হামলা হচ্ছে এবং তারাই হামলা করছে আবার সরকারের তাৎপর্যপূর্ণ যে যারা সেই সময় রতন যে করেছিল তারা এখন একটা অন্যায় প্রতিবাদে যারা করছে তাদের উপরে হামলা করছে নারীকে টার্গেট করে নারীর উপরে হামলা করছে সুতরাং এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো এর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করা এটা সারা বাংলাদেশের সকল মানুষেরই দায়িত্ব এবং যারা ইসলাম এবং যখন যুদ্ধাপরাধ বিরোধী কথা হয় তখন সেটাকে ইসলাম বিরোধী হিসাবে যারা চিত্রিত করতে চায় তারা হচ্ছে ভয়ঙ্কর অপরাধী এবং ভয়ঙ্কর বিকৃতকারী কারণ যুদ্ধাপরাধীর বিরুদ্ধে আন্দোলন হওয়া সেটা ইসলাম ধর্মের যারা ইসলামের অনুশাসন যারা মানে তারাও তো যুদ্ধাপরাধের বিচার অবশ্যই ও বাংলাদেশের ব্যাপক সংখ্যক মুসলমান তারা নিজেরা যুদ্ধাপরাধের শিকার যারা লক্ষ লক্ষ যারা নিহত হয়েছে তাদের বেশিরভাগই তো তাদের পরিবার তো ওই যুদ্ধাপরাধের বিচার চাইনি কিন্তু যুদ্ধাপরাধের বিচার যখনই চাওয়া হয় তখনই দেখা যায় যে এটাকে ইসলাম বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করা হয় এই সমস্ত রাজনৈতিক অপতৎপরতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে আমাদের সঠিকভাবে বিষয়গুলো ইতিহাসকে তুলে ধরতে হবে এবং এই ধরনের নিপীড়ন নির্যাতন এবং হামলা তার প্রতিবাদ প্রতিরোধের সাথে সাথে সরকারের ভূমিকাকেও প্রশ্ন করতে হবে যে সরকার এই অন্যায় কিংবা এই ইতিহাস বিকৃতি এগুলোর ক্ষেত্রে যার ভূমিকা দিনে দিনে আরও বেশি প্রশ্ন তৈরি করছে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল বৈষম্যহীন বাংলাদেশের দিকে যাত্রা করা কিন্তু তাদের ভূমিকা দাঁড়িয়েছে বৈষম্যবাদী রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করা এটা তো আমরা কোনো মতেই হুটে দিতে পারি না এবং সেই কারণেই আমাদের জনগণের পক্ষ থেকে এই প্রতিরোধকে প্রতিবাদকে এবং বৈষম্যহীন বাংলাদেশের যে মতাদর্শ যে রাজনীতি সেটাকে আরো বিকশিত করায় আমাদের সর্বশক্তি নিয়োগ করা এটাই আমাদের দায়িত্ব